যারা লুঙ্গি পরে আছেন সাবধানে বসুন, আমি না ছেড়ে দিই বক্তব্য, রাত 12টা বেজে গেছে। হ্যাঁ, এবার যা লুঙ্গি পরে আছেন সাবধানে বসুন। এবার একটা কথা বলছি। একটা লোক বুঝলেন, বুড়ো বয়সে, ওর বইয়ের বয়স 70, ওর বছর মোটামুটি 85 হবে। স্বামী স্ত্রী দুজনে গল্প করছে। গল্প করতে করতে বলছে, কি গো ফটিকের মা? তো বলছে কি হলো? বলছে তোমায় মনে পড়ে, সে তোমায় বিয়ে করেছিলাম, মুখ সিনেমা হলে সিনেমা দেখতে গিয়েছিলাম। তো বলছে বুড়ো বয়সে তুমি আর ঢং করো না তো, নাতিপুতি কেউ ঘরে নাই তো। দুজনে বসে বসে প্রেমের গল্প গাইছে। তা বুড়োটার একটু অসুখ আছে, শ্বাসকষ্টর অসুখ, দমের কষ্ট হয়। আল্লাহু আকবার। তা লোকটা বলছে, কি গো ফটিকের মা, আজকে মনে হয় আমি আর বাঁচবো না, আমার যা দমের কষ্ট বেড়েছে মনে হয় আজকে আজরাইল চলে আসবে। স্বামী স্ত্রী দুইজনা ঘরের ভিতরে শুয়ে আছে। হ্যাঁ, এখন মশারি টেঙে বারান্দায় শুয়েছে, কেউ বাড়ি নাই। তা ওদের বাড়ি একটা এঁড়ে গরু ছিল। এঁড়ে গরুটা এখন কোনো রকম দড়ি ছিঁড়ে পালিয়েছে গোয়াল ঘর থেকে। বালতিতে খোল ভিজানো ছিল, খোল বুঝেন, গরুকে দেন, খোল ভিজানো ছিল। এখন এই বালতিতে গরু খোল খেতে গিয়ে ও শিঙে এখন বালতিটা লেগে গেছে। নিয়ে এসে দরজাটা ফাঁস করে মেরেছে। আর বুড়ির ঘুম ভেঙে গেছে। বুড়ি ভাবছে, উরি বাবা, আগে তো কোনোদিন এরকম প্রাণী দেখিনি, তাহলে ও মনে হয় আজরাইলের কথা বলছিল, এই সেই আজরাইল হবে। ও মশারি থেকে বার হয়ে গেছে, বার হয়ে এক সাইডে দাঁড়িয়ে আছে। বুড়োরও কিন্তু ঘুম ভেঙেছে, বুড়োরও ঘুম ভেঙেছে। বুড়ো দেখছে, দেখি বুড়ি কি করে। এবার গরুটা আস্তে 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 করে বুঝলেন ওই মশারির দিকে যাচ্ছে, বুড়িটার দিকে। তখন বুড়ি বলছে, আমার দিকে কেন আসছিস? যে অসুখ তার দিকে যা, আমি তো সুস্থ। ও বুড়োটার দিকে যা, আমার দিকে কেন আসছিস? সকালবেলা বলছে, কারিশমার মা কত ভালোবাসো বলো। বলছে তোমায় ছাড়া বাঁচবো না। বলছে ওই এড়ে গরু দেখে যদি আমার দিকে পাঠিয়ে দিস, আমি মরে গেলে তুই তো আর একটা বিয়ে করবি রে। কঠিন ব্যাপার জি। এই হচ্ছে আমাদের স্বামী স্ত্রীর ভালোবাসা। খুব সাবধান। নবীজি বলেছেন আহসানাত ফারজাহা, নারী যদি জান্নাত যেতে চায় নিজের লজ্জাস্থানে হেফাজত করবে, পর্দা করবে। আছে আছে নদিয়াতে আছে, আপনি বলে দেখবেন একবার আছে, তারপর আপনার কি করি আছে নাই। যেইখানে যাবে নারী আর নারী, সব জায়গাতে নারীতে পাগল করে দিল। রাগ করো না বলছি আমি, শোনো দিয়া মন, আর কেমন এতে মোদের ঘরে নারীর আগমন। যতই করো নামাজ রোজা দেখো পরহেজগারি, বাজারেতে কিনলে শাড়ি সঙ্গে পাবো নারী। আসল নারী মা হাওয়া এলো দুনিয়াতে, ওই নারী হতে এত নারী হিসাবকে বারাখে। বর্তমানে দেখি শুধু নারীর আমদানি, নারীর ফটোয় ব্যবসা চালায় হাজারো দোকানি। মৌলবী ও মাওলানার হাজি গাজী ভাই, বর্তমানে নারীর হাতে বাঁচার উপায় নাই। রেডিও টেলিভিশন আর সিনেমা হলে দলে দলে যাচ্ছে পুরুষ নারী আছে বলে। নববর্ষের দিনে দেখো হাজার দোকানদার নারী মার্কা ফটো দিয়ে দিচ্ছে ক্যালেন্ডার। নিজের টাকায় সাবান কিনে ময়লা দূর করে, ময়লা দূর যেমন তেমন নারীর ফেরে পড়ে।
বাজারেতে চা বিস্কুট আনে সবাই কিনে, সেটাই দেখো নারীর ফটো বিস্কুটের ওই টিনে, আলকাতরা টিনে দেখো নারীর ফটো আছে, বেশি দামে আলকাতরা বিক্রি হবে বলে, পানের সঙ্গে জর্দা খাবে 300 পাতির কোটো, সেথায় দেখো বাধা নাই কো আছে নারীর ফটো। দেশলাইটা হাতে নিয়ে ঠুকতে যাব কাঠি, ঠোকার আগে তার উপরে আছে নারীর পাটি। সাইকেলের ওই সামনের চাকায় মার্কেটের ওই নিচে, সেথায় দেখো বাধা নাই কো নারীর ফটো আছে। ইফকো কিনুন, পটাশ কিনুন, রাসায়নিক সার, তার বস্তার উপরে দেখতে পাবে নারীর পিকচার। নারায়ে তাকবীর। আল্লাহ নবী বলেছেন ওয়া আহসানাত ফারজাহা, ও জগতের যত নারীরা চারটে কাজ যদি করে নাও, ফাতাদখুল মিন আইয়াবওয়াবিল জান্নাতে সাআত, জান্নাতের 8টা দরজার মধ্যে যে কোনো দরজা দিয়ে তুমি ঢুকে যাবে, পৃথিবীর কেউ তোমাকে বাধা দিবে না। তার 4 নম্বর হলো ওয়া আহসানাত ফারজাহা, তুমি তোমার লজ্জাস্থানের হেফাজত করবে। স্বামী বাড়িতে নাই, স্বামী নাই বাড়িতে, নিজের ভাই আসতে পাবে মানা নাই, নিজের দাদু আসতে পাবে মানা নাই, নিজের মামা ঢুকতে পাবে মানা নাই, নিজের বোনের বেটা ঢুকতে পাবে মানা নাই, নিজের আপন ভাই ঢুকতে পাবে মানা নাই, নিজের ভাইয়ের বেটা ঢুকতে পাবে মানা নাই, আপন নানা ঢুকতে পাবে মানা নাই, আপন দাদু ঢুকতে পাবে মানা নাই। কিন্তু তোমার স্বামী যখন বাড়িতে থাকবে না, তুমি যদি বলো এটা আমার পাতানো ভাই চলবে না, পাতানো মামা চলবে না, পাতানো জামাই চলবে না, পাতানো কুটুম চলবে না, পর্দা লাগবে। অনেক মেয়েরা বলছে না, হ্যাঁ বলছি এটা আমার পাতানো মামা হয়। বাবা তোমার মামা যে তোমার 12টা বাজিয়ে দিবে সুযোগ পেলে, তুমি জানোই না জি, তাই না? তোমার সঙ্গে এমন খারাপ আচরণ করবে, তোমার মামা তোমার হিতে বিপরীত হবে। কথা খারাপ নিবেন না, বর্তমান ঘটছে। বলছি এটা আমার পাতানো ভাই হয়, লাস্টে দেখবেন ভাই সর্বনাশ করে দিয়ে গেছে। ঘটছে না? ঘটছে। ইসলাম খুব সহজ, মানতে পারলে সহজ, না মানলে খুব কঠিন। রাসূলুল্লাহ বলেছেন একটা নারী জান্নাত চলে যাবে। চলুন এবার আর একটা হাদিস বলে দিই, জান্নাত যাবেন তো সবাই? এবার একটা হাদিস বলবো না, এবার একটা কোরআনের আয়াত বলে দিচ্ছি। আল্লাহ তাআলা বলেছেন ঈমান আনার পরে পরে ভালো কাজ করতে হবে। কয়েকটা ভালো কাজ বলে দিলাম হাদিস দিয়ে, এবার আর একটা ভালো কাজ কোরআনের আয়াত দিয়ে আপনাদেরকে বলে দিয়ে তবে বিদায় জানাবো। এক, আচ্ছা, সারা পৃথিবীতে যত ভালো কাজ রয়েছে, বলুন তো দেখি পৃথিবীতে মানুষ হিসাবে যদি কারোর মাধ্যমে যদি জান্নাত যাওয়া যায়, আচ্ছা বলুন তো কার মাধ্যমে জান্নাত যেতে হয়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি তো আপার লেভেলের মানুষ, পৃথিবীতে বাবা মা, এই ঠিক বলেছে, এদের মাধ্যমে কোথায় যাওয়া যায়? কোথায়? জান্নাত যাওয়া যায়। আচ্ছা, এবার একটা আপনাদেরকে কথা জিজ্ঞেস করছি, খুব হুঁশ করে বুদ্ধিতে করে উত্তরটা দিবেন। আচ্ছা বলুন তো, সারা পৃথিবীতে যত দান করার জায়গা আছে আর উত্তম দান আছে, সব থেকে উত্তম দান করার জায়গা কোনটা? মসজিদ। ও বলছে মাদ্রাসা, তাই তো? আর একজন বলছে মনে হয় কি শ্বশুর শাশুড়ি নাকি বললে? না, যাই হোক, আমি ভাবছি হয়তো বলছে শ্বশুর শাশুড়ি। ভালোই বুঝেছে আর কি, বাড়ির লাইনটা ক্লিয়ার রাখছে জি, তাই না? হ্যাঁ, যাই হোক, ও একেবারে খারাপ বুদ্ধি নয়। যাই হোক, তাহলে আমরা এখন দ্বিধাদ্বন্দ্বে, তবে আমরা মূলত এটা জানি যে পিতামাতা বা জান্নাতে যাওয়ার মাধ্যম আর পৃথিবীতে দান করার উত্তম জায়গার নাম মসজিদ, এটা আমরা জানি, তাই তো? চলুন কোরআন কি বলছে দেখা যাক। আর একটা ভালো কাজ বলছি, যারা ওঠা বসা করছেন প্রয়োজন ছাড়া চুপচাপ মেরে বসুন, যারা স্টেজে আছেন স্টেজের বাইরে আছেন, বিনীত অনুরোধ এই কথাটা শোনার জন্য একটু ধৈর্য সহকারে শুনুন, 10 মিনিট টাইম লাগবে। এক, আচ্ছা আপনাদের এলাকায় আব্বা মায়েরা বুড়ো হয়ে গেলে কি সিস্টেমে ভাত খায়? পালি সিস্টেমে, তাই না? হ্যাঁ, মনে হচ্ছে ওরা ইমামতি করতে এসেছে, এমন সিস্টেম। আল্লাহ, 15 দিন করে খাওয়ার সিস্টেম, 16 দিন হয়ে গেল। তা বৌমা বলছে ওরা শ্বশুরকে, আব্বা কি হলো? বলছে ক্যালেন্ডার দেখতে পাও না আজকে 16 তারিখ। আবার অনেক বৌমারা বলছে আমাদের তরকারি কি খুব মিষ্টি, ছেড়ে যেতে মন চায় না, তো দাদুকে বল আজ ক তারিখ, চোখে দেখতে পায় না। এই অবস্থা কেন? কেন এই অবস্থা? আপনি এখান থেকে ওই বেতুয়া ডহরি যাচ্ছিলেন, আপনার আব্বা সাইকেলে পড়ে, ভালো কাজ বলছি, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ভালো কাজ বলছি। সাইকেলে করে যাচ্ছেন, আপনার বয়স তখন 3.5 বছর। আপনার আব্বাকে বলছেন, আব্বা এটা কি আম গো? বলছে এটা ফজলি আম। এটাকে? না এটা সাইফুল, তো সে চাচা হয়। এটা কি গাড়ি? না এটা স্করপিও। এটা কি? না এটা সাইকেল। এটা কি? না এটা কমলা লেবু। এটা কেমন গো প্যাক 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 করছে? বলছে এটা হাঁসের বাচ্চা রে। এখান থেকে বেতুয়া ডহরি থেকে ঘুরে এলেন, যাতায়াতে মিনিমাম 200টা প্রশ্ন করেছেন আপনার আব্বাকে। আপনার বয়স তখন 3.5 বছর। আপনার আব্বা বাড়িতে এসে আপনার মায়ের সঙ্গে হেসে হেসে বলছে, আমাদের আব্দুল্লাহ না কথা বলতে শিখে গেছে। কি আব্বু একবার বলো তো, আপেল? বলছে আপেল। বলছি দেখো আপেল শিখেছে। তোমার আব্বা তোমার আপেল বলাতে হাসতো, তোমার কলা বলাতে হাসতো। ওই আব্বাটারই আজকে বয়স হয়েছে 85-90 বছর, চোখে কম দেখে, কানে কম শোনে। ভাত খেতে দিয়েছে, একটা মুরগির বাচ্চা বারবার সামনে দিয়ে যাচ্ছে, ও আবছা আবছা দেখতে পাচ্ছে। বলছে, সাইফুল, হারে বেটা কি রে? তা বলছে, আব্বা ওটা মুরগির বাচ্চা গো। তা বলছে, ভালো শুনতে পাইনি তো, কানে একটু কম শুনছে, আস্তে করে বলেছে। আবার একটু পরে বলছে, বেটা কি রে? তখন বলছে মুরগির বাচ্চা। শুনতে পাইনি, আস্তে করে বলেছে। আর একবার বলছে, বেটা কি রে, বারবার দেখ না আমার তরকারিতে চলে এলো মনে হয়। তখন বলছে, শালা বুড়োটা মরে না কেন রে, এতবার বলছে মুরগির বাচ্চা, চোখে দেখতে পাও না কেন? 100টা প্রশ্ন করেছিলে তুমি বেতুয়াডহরি থেকে যেতে আর আসতে 200টা। সেদিন হেসেছিল তোমার আব্বা, আর আজকে তুমি তার কথায় বিরক্ত হয়ে বলছো যে বুড়োটা মরে না কেন, কেন এ কঠিন অবস্থা। তোমরা চার ভাই, চার ভাই দিল্লিতে কাজ করতে গেছো, ঈদের এক সপ্তাহ আগে বাড়ি আসবে, তোমার স্ত্রীকে ফোন করে বলছো, হ্যালো হ্যালো, তোমার জন্য কিছু নিয়ে যেতে হবে? বলছে হ্যাঁ, আমার জন্য একটা শাড়ি আনবে, আমার বোনের জন্য দুটো সালোয়ার কামিজ আনবে, আর ছেলের জন্য জিন্স প্যান্ট, মেয়ের জন্য ফ্রক, সব কেনাকাটা রেডি। এর স্ত্রী আবার ফোন করে বলছে, কেনাকাটা হয়ে গেল? বলছে তোমাদের সবার হয়ে গেছে, এবার আব্বার জন্য একটা পাঞ্জাবি আর মায়ের জন্য একটা শাড়ি পছন্দ করছি। ওর স্ত্রী তখন বলছে, কেন প্রত্যেক বছর তুমি কেন শাড়ি জামা কাপড় দিতে যাবে তোমার আব্বা মাকে? তোমার আর তিনটা ভাই চোখে দেখতে পায় না, বাড়ি চলে এসো। যতই মমতাজুল ইসলাম প্রধান বক্তা হোক, বাড়ি গেলে কথা বলতে পারি না, কিছু বললে শুধু বলে পাগল নাকি, তোমায় কারা ডাকে বলো দেখি, তোমার কি বুদ্ধি আছে? কি বললাম বুঝলেন না? যতই সাইকুল হাদিস হোক, বাড়ি গিয়ে বলবো ওটা করতে হবে, বসো বসো, কিছু করার নাই, কিছু করার নাই, তুমি যতই লাট সাহেব হও। কি বললাম বুঝলেন না? বইয়ের উপরে সবাইকে চলে, বইয়ের কথা মেনে। মাঝখানে একটা কথা মনে পড়ে গেল, বলে দিই। একটা রানী রাজাকে বলছে, রাজা, তো কি হলো? তো বলছে পৃথিবীতে যত পুরুষ মানুষ আছে সবাই তার বইয়ের কথায় চলে। রাজা বলছে আমি এটা মানতে পারি না, কিছু পুরুষ মানুষ আছে বইয়ের কথা শোনে না। বলছে তা বলছে তাহলে পরীক্ষা করা যাক। বলছে হ্যাঁ করা যাক। দুটো প্যান্ডেল করা হলো, যারা বইয়ের কথা শোনে তারা একদিকে, যারা বইয়ের কথা শোনে না তারা আর একদিকে। তা রাজা বইয়ের কথা শোনে না দিকে দাঁড়িয়ে আছে রাজা, আর যত লোক আসছে রাজপ্রাসাদে সব রানীর দিকে, মানে সবাই বইয়ের কথা শোনে। দুপুর 2টো বাজে, একটা লোকও রাজার দলে নেই। একটা লোক দেখছে মাথায় ছাতা দিয়ে আস্তে আস্তে করে আসছে রাজার দিকে। রাজা তখন হুমড়ি খেয়ে গিয়ে বলছে, বাবা তুমি আমার মান সম্মানটা বাঁচালে। যাই হোক, একটা লোক অন্তত আছে বইয়ের কথা শোনে না। তখন ওই বুড়োটা বলছে, রাজামশাই ঘটনা ওটা নয়, বাড়ি থেকে আসার সময় আমার বউ বলেছে বেশি ভিড় ভেট্টাতে দাঁড়াবে না, ফাঁকা জায়গায় দাঁড়াবে।
ওই জন্য আমি এখানে দাঁড়িয়েছি। তার মানে কি বুঝলে, সব মাল ধরা পড়ে যাবে না, হয়ে যাবে না? কি হেডমাস্টার, কি হেড মাওলানা, কি বক্তা, কি কারি সাহেব, কি হাফেজ সাহেব, বসো ওঠো। বাড়িতে বসে আছে বড়বাবু, কোনো অসুবিধা নয়, যাই বলবেন। চলে এলো দিল্লি থেকে চার ভাই। ঈদের দিন সকালবেলা মসজিদের মাইকে তকবীর পাঠ হচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পাঠ করে না? আল্লাহু আকবার। সবাই ঈদগাহে নতুন জামা কাপড় পরে যাচ্ছে। তোমার আব্বা গত বছর একটা লুঙ্গি ছিল, ওটা পরে ঈদগাহে যাচ্ছে আস্তে আস্তে করে, এক সাইডে গিয়ে বসে আছে। 80 থেকে 85 বছর তোমার আব্বার বয়স। তোমার মা দুতলাতে উঠতে পারে না বলে সিঁড়ির ঘরে মশারি টাঙিয়ে তার ভিতরে শুয়ে আছে। তোমার মাকে ঈদের দিনে কেউ গোসলও করালো না, নতুন একটা শাড়িও পরিয়ে দিল না। জননীর এ অবস্থা কেন? আহা, দুপুর 2টো বাজে, তোমার মা মশারির ভিতরে আছে, তুমি তোমার শালাশালি ভাই ভাতিজাকে নিয়ে দুতলাতে আনন্দ করছো। দুপুর 2টোতে 2 পিস মাংস আর একটা রুটি পাঠিয়ে দিয়েছে তোমার বাটাকে দিয়ে, যা তোর দাদিকে গিয়ে দিয়ায়। আবার দিয়ে আসার সময় বলছে 2 পিসের মাংসের মধ্যে 1 পিস খেতে বলবি, তাছাড়া বিছানায় পায়খানা করে দিবে। আল্লাহু আকবার, এ অবস্থা কেন? তোমার আব্বা দুপুর 12টা 1টা পর্যন্ত মেন গেটের সামনে এরকম করে বসে থাকে লাঠি নিয়ে, কোন বৌমা কখন ডাকবে এক পিস খেতে পাবে। এ অবস্থা কেন? হ্যাঁ, তোমার মায়ের যে বড় দোষ আছে, তোমার মায়ের থেকে বড় অপরাধী তো পৃথিবীতে আর কোনো নারী নেই। তোমার আব্বার থেকে বড় অপরাধ পৃথিবীর কোনো পুরুষ মানুষ যে করেনি। তোমার আব্বার এই অপরাধ, তোমার মায়ের এই অপরাধ কেন? তোমার মায়ের এক নম্বরে বড় অপরাধ এই যে ঈদের দিনে সবাই নতুন জামা কাপড় পরলো, সবাই লাচ্চা সেমুই খেলো, সবাই রুটি মাংস খেলো, সবাই তার বউ ছেলে নিয়ে আনন্দ করলো। তোমার মায়ের এই অবস্থা কেন? হ্যাঁ, তোমার মায়ের এক নম্বরের দোষের কথা বলি। তোমার মায়ের এক নম্বরের দোষ এই যে তোমার মা এই গ্রামে পর্দানাসীন মহিলা, কোনো পর পুরুষের মুখ দেখাতো না। তোমার মা ছিল খুব লজ্জাবতী মহিলা, কারু পর পুরুষের সামনে সহজে যেত না। কিন্তু তোমার মতো বদমাশ বেটাকে জন্ম দিতে গিয়ে হসপিটালের বেডে পর পুরুষ ডাক্তারের সামনে তোমার মা শাড়ি ব্লাউজ খুলে উলঙ্গ হয়ে নিজের লজ্জাস্থানটা পর্যন্ত দেখিয়ে দিয়েছিল। এটা তোমার মায়ের জীবনের সব থেকে এক নম্বরে বড় অপরাধ। দুই, তোমার মায়ের দুই নম্বরে বড় অপরাধ হলো এটা, ডাক্তার বাবুরা বলেছে যে তোমার মায়ের মাথার চুল কালো কুচকুচে চুল, হাঁটু পর্যন্ত দোলে। পাড়ার মেয়েরা তোমার মায়ের মাথার চুল দেখতে আসে, কিন্তু ডাক্তার বাবুরা ওটিতে যখন তোমার মাকে শুইয়ে দেয়, তোমার মায়ের বাচ্চা প্রসব হবার যে রক্ত, ওই লাল রক্তে জমাট বেঁধে গিয়েছিল কালো কুচকুচে হাঁটু পর্যন্ত দোলা চুল। এটা তোমার মায়ের দ্বিতীয় বড় অপরাধ। তোমার মায়ের তৃতীয় বড় অপরাধ, তোমার মা হাঁসের ডিমের মতো ফর্সা, তোমার মায়ের বয়স তখন 24 থেকে 25 বছর, তোমার মা অপরূপা চরমা সুন্দরী। তোমার মাকে দেখে কোনজন? তোমার মাকে ডাক্তার বলেছে নর্মালে বাচ্চা হবে না, সিজার করে দিতে হবে। তোমার মায়ের চামড়া, পরিষ্কার চামড়াটা ধারালো কাঁচি দিয়ে চিরে তোমার মতো বদমাশ ছেলেকে পৃথিবীর মুখ দেখিয়েছে। সেই যে মোটা সুই আর সুতো দিয়ে সেলাই করে দেওয়া হলো, তোমার মা আজও 75 বছর বয়সে খাড়া হয়ে দাঁড়াতে পারে না তোমার মতোই অকৃতজ্ঞ ছেলেকে জন্ম দিতে গিয়ে। তোমার মায়ের 4 নম্বরে বড় অপরাধ, চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে প্রত্যেক দিন একটা সন্তান তার মায়ের 8 বার করে দুধ পান করে, এক একবারে 250 গ্রাম দুধ পান করে। কোরআনের ভাষাতে 30 মাস দুধ পান করাতে হয়। 50 টাকা দুধের কেজি হলে 90,000 টাকা দুধ পান করে একটা মায়ের তার বাচ্চা। 90,000 টাকা তোমার মা তোমাকে দুধ পান করিয়েছে, এটা তার 5 নম্বরের বড় অপরাধ। 6 নম্বরের বড় অপরাধ, তোমার নানার বাড়ি ছিল বহরমপুরে, তোমার মা এখান থেকে বাসে উঠেছে, তোমাকে কোলে নিয়ে, তোমার মা সিট পায়নি, কন্ট্রাক্টর একটু দয়া করে তোমার মাকে একটা সিটের ব্যবস্থা করে দিল। তোমার মা বসেছে আর তুমি তোমার মায়ের আঁচল ধরে টানছো আর বারবার বলছো, মা একটু দুধ দে না, মা একটু দুধ দে না, মা একটু দুধ খাবো। তোমার মায়ের বয়স তখন 26-27 বছর, তোমার মা চরমা সুন্দরী। বাসের ভিতরে যুবক ছেলেরা ফ্যাল ফ্যাল করে তোমার মায়ের দিকে তাকিয়ে আছে খারাপ দৃষ্টিতে। তোমার মা পাড়া গ্রামের মেয়ে, খুব লজ্জা করছে। তারপরেও মালদা পৌঁছাতে টাইম লাগবে 5 ঘন্টা ধরে নেন যুক্তিতর্কের খাতিরে। আপনার মা বারবার চারিদিকে দেখছে এদিক ওদিক করে, বুকের ব্লাউজটা আস্তে আস্তে করে খুলে বলছে, আব্বু এ নাও দুধ খাও। পাড়া গ্রামের মেয়ে আর একদিকে কাপড় দিয়ে পেটটাকে একবার ঢেকছে, একবার বুকের কাপড় তুলে নিচ্ছে, একবার বারবার লোকের দিকে দেখছে, এরকম আঁটো সাঁটো করে বসছে। তোমার মা যদি সেদিন একবার বলে দিত, আমি বাসের ভিতরে লজ্জায় দুধ দিতে পারবো না, তোমার কচি কণ্ঠ নালীটা সেদিন আটকে তুমি মারা যেতে, বেঁচে থাকার তোমার উপায় থাকতো না। তোমার মায়ের 7 নম্বরের বড় অপরাধ, তোমার মা নানির বাড়িতে পৌঁছে গেল, তোমার কোষ্ঠকাঠিন্য রোগ ছিল, দুদিন তিন দিন পর পর পায়খানা হতো। তোমার নানা বিরিয়ানি করেছে, তোমার মা খেতে বসেছে, সেই সময়তে তুমি পায়খানা করে দিয়েছ। তোমার মা ওটাকে আতরের মতো সেন্ট মনে করে বলেছে, আলহামদুলিল্লাহ আব্বু তুমি পায়খানা করেছো আজকে 3 দিন পরে, খুব টেনশনে ছিলাম তোমার পেট ফুলে যাবে কিনা। তোমার মা বিরিয়ানি খেয়ে চিত হয়ে শুয়েছে, এতটা রাস্তা বাসে করে গেছে, তুমি তোমার মায়ের বুকের উপরে চেপে গিয়ে বলেছো, মা আবার দুধ খাবো।
ভরা পেট একজন নারী, তোমার ওজন 10 কেজি, তুমি তার উপরে চেপে গেছো। আবার তোমার মা বলছে, বেটা দুধ খেয়ে নে বেটা, কোন দুধ খাবি বল, ডান দিকের না বাম দিকের? দুই দিকে যেন মেশিনের মতো চিড়ে দিচ্ছে, যেদিকে যেটা পাচ্ছে ধরে টানছে। 30 মাস জননী সহ্য করার প্রতিফল এটা। তাকে আজকে ঈদের দিনে মশারির ভিতরে ধুকে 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 মরতে হচ্ছে। তোমার আব্বা মানে তোমাকে আলামিন মিশনে পড়াবে বলে এইখান থেকে ট্রেনে হকারি করতো, বাদাম বিক্রি। তোমার আব্বা মানে বেতুয়া ডহরিতে টোটো গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকতো, রাত 12টার সময় নাইট কোচ বাস থেকে একটা প্যাসেঞ্জার নামবে, তার বাড়িতে পৌঁছে 50টা টাকা পাবে, তোমার স্কুলের বেতন দিতে হবে। তোমার আব্বা মানে তোমাকে দামি সাইকেল কিনে দিতে হবে তোমার স্বপ্ন পূরণের জন্য। এই জন্য তোমার আব্বা রাতের পর রাত একটা রুটি খেয়ে ওই যে NH 34 রোডের সাইডে দাঁড়িয়ে থাকতো। এটা তোমার বাপের অবদান। এই তোমার আব্বার আরো অবদান, তোমার আব্বা রাজমিস্ত্রি কাজ করত, ঠিকাদারি নয়, মিস্ত্রিগিরি করত। তোমার আব্বা লেবার খাটতো, দুর্গাপুরে কাজে যায়। তোমার আব্বা মশলা মেখে দুতলার উপরে কাঁপতে কাঁপতে ওঠে। তোমার আব্বার বয়স 60 বছর। কেন তোমার আব্বার এত কষ্ট আজকে ঈদের দিনে? চলুন কোরআন কি বলছে? কোরআন বলছে, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। কোরআনে বলছে, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হচ্ছে, নবী আপনি বলুন, সারা পৃথিবীতে যত দান করার জায়গা আছে, সারা পৃথিবীতে আমরা যত দান করি তার মধ্যে উত্তম দান কি? আল্লাহর কোরআন বলছে, কুল, নবী আপনি প্রশ্নকারীদেরকে বলুন, মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন, তোমরা তোমার পিতামাতার জন্য যে টাকাটা খরচা করো এর থেকে পৃথিবীতে উত্তম দান আর কোনো দান নেই। কি বললাম বুঝলেন? পৃথিবীতে তাহলে সব থেকে উত্তম দান কোনটা? কোনটা? পিতামাতার সঙ্গে খরচা করা। যদি বলছেন তাহলে কে পিতামাতাকে ওসর জাকাত ফেতরা দিব নাকি? জি না। জলসা থেকে বাড়ি যাবার সময়তে এখানে দান করেছেন 5000, নেকি হলো ধরে নেন 5000, প্রত্যেক এক টাকায় 1000 একটা করে নেকি ধরে নেন। বাড়ি যাবার সময় ওড়নার দোকান বসেছে, ওখান থেকে একটা 500 টাকার ওড়না কিনে নেন, নিয়ে আপনার মাকে গিয়ে বলো যে মা শীতকালে একটু মোটা ওড়না দেখে তোমার যেখানে এনেছি, তুমি ফজরের সময় নামাজ পড়তে ওঠো, এইটা গায়ে দিয়ে নামাজটা পড়ো। এখানে 5000 দিলে 5000 নেকি হলো, 500 টাকার ওড়না কিনে দিলে 5 লক্ষ নেকি হবে ইনশাআল্লাহ। কোথায় আপনি জান্নাত খুঁজছেন? 2 লাখ টাকা খরচা করে বারবার ওমরা করতে যাচ্ছে, বারবার। আর মা পালি সিস্টেমে ভাত খায় ইমাম সাহেবের মতো। হ্যাঁ, আচ্ছা কি অবস্থা! বাড়িতে জান্নাত রয়েছে তো, বাড়িতে জান্নাত রয়েছে, কোথায় আপনি জান্নাত খুঁজছেন?
তসবি নিয়ে ঘুরছে বড় পাঞ্জাবি পরে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মা পালি সিস্টেমে ভাত খায়। আল্লাহর কোরআন বলছে ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, নবী তারা আপনাকে জিজ্ঞাসা করছে কি দান করব, কোথায় দান করব। কুল, আপনি বলে দিন, মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন, পৃথিবীতে যত দান করার জায়গা তার থেকে উত্তম জায়গা পিতা মাতার জন্য খরচা করা। পৃথিবীর সব থেকে উত্তম জায়গা এইটা। রাত্রি এখন বাজে 12টা, একদম ঘড়ির কাঁটায় 12টা, আমারও 12টা বেজে গেছে, 2 ঘন্টা একভাবে চিল্লাচ্ছে এইভাবে। আপনার কাছে বিনীত অনুরোধ, এটা মাদ্রাসার জলসা, তাই না? জি, যদি বলছেন আপনি কি আদায় টাদায় করবেন, ওসব লাইন আমি হাঁটবো না। তবে একেবারেও যদি লাস্ট পজিশনে কিছু কথা না বলি, কমিটি ভাববে তাহলে লোকটা বেজাই বদমাইশ, হ্যাঁ এ সাংঘাতিক লোক। জি না, এটা আমার দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে প্রতিষ্ঠান হিসাবে, তাই না? এটা আমার দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। এরকম কোনো মানুষ আছেন যে 2-5 হাজার বা 100-200 টাকা আপনি আপনার আব্বা মায়ের জন্য দানটা করুন। কার জন্যে? কার জন্যে? আব্বা মায়ের জন্যে। মানে টাকায় এত অ্যালার্জি, মানুষ আর পাছা এখানে বসছে না, দেখুন সব উঠে চলে যাচ্ছে। ও জানে না যে আমি এখনো অনেকক্ষণ বক্তব্য দেবো, ও ভাবছে মনে হয় এবার শেষ করে দিবে। জি না, শেষই করে দেবো। তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, মাদ্রাসাকে কিছু হেল্প করুন। আল্লাহ তাআলা অত্র আয়াতে বলেছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। পৃথিবীতে যারা ঈমান আনার পরে ভালো কাজ করে, তাদের ভালো কাজের প্রতিদান আমি আল্লাহ কোনোদিন কেটে দিই না। আছেন ভাই কেউ এখানে আছেন যে আব্বা মায়ের জন্য 100 200 পিস 50 টাকা দিবেন? যে দোয়ার থাকে এখানে এসে দিয়ে যান। মাশাআল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
মেজবাহুল ইসলাম এই 500 টাকা, ওনার মা অসুস্থ আছে, একটু দোয়া করছে।
মাশাআল্লাহ, মিসবাউল ইসলাম 500 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তুমি উত্তম প্রতিদান দান দাও। জি, আল্লাহ উত্তম প্রতিদান দাও। আব্বা মায়ের জন্য দেন 20।